বুঝলে তো, শসা খাইলে তো জায়গা।
আইনে দিয়ে যে শশার দাম সত্তর টাকা কেজি, এক কেজি শশা সারাদিন তো লাগে সত্তর টাকা কেজি, তার মাসে কয় টাকা হয়? ঢং, শশা খাইতে পারস না।
কে শশা কত টাকা? তিরিশ টাকা কেজি ছিল রমজান মাসে, বিশ টাকা কেজি ছিল, বিশ টাকা কেজি।
কত করে? তোমার ওই সুন্দর চেহারা দেখে দেবো, তোমার বউটারে নিয়ে যায় দিয়া পাঁচ কেজি শশা আইনো। বিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি আছে শশা।
কে পাঁচ কেজি শশার দাম কি মাত্র ওই বিশ টাকা করে দিলে একশো টাকা। আমার আমার বুধ দাম কি একশো টাকা?
তাহলে এই যে করছেন বিশ টাকা তিরিশ টাকা কেজি, এর লেগে কইলাম।
বিশ টাকা কেজি তো শশা।
আমি জানি শশা কিনতে গেছিলাম,
শশার দাম আপনার কলিকা বাড়ে।
আমি কই শশা কিনতে গেছি, কয় আমি কই শশা কত করে? কয় সত্তর টাকা কেজি। তা আমি যে প্রতিদিন যদি এক কেজি করে শশা খাই, যে প্রতিদিন সত্তর টাকা করে মাসে কতগুলো টাকা। এমনি আমি দোকানে বাকি টাকি খায়া অনেক টাকা জমাইছি, হেঁটে লেগে প্রতিদিন কথা শুনতেছি আমি, দেয়া পারতেছি না তো,
এই কথা কয় খালি সব চলতেছিল।
এগুলো দেয়া পারতেছি না, শশা খাইমু আমি না। চাকরি বাকরি থাকতো তাও একটা হইতো।
তাহলে তার মানে আপনি শশার দাম বেশি লাগে শশা কিনা খান না। শশা কি মানে লাগাতে বলছেন, লাগাইতে পারেন না, কিনাও খাইতে পারেন না।
শশা লাগামু কনে?
শশাই তো লাগায়, শশা সাইজ
শশা কনে লাগামু? ভালো আবার ক,
মানে শশা আর এটা তো একই রকম দেখতে, দুইটাই দুইটাই মোটা বড়।
কথাবার্তা সাবধানে কবি, ঠিক আছে? আমাকে দেখে খারাপ মেয়ে মনে হয়? এই ছাড়া খারাপ মেয়ে মনে হয়?
আরে না, বর্তমান যুগে তো শশা বেগুন এগুলো দিয়ে কাম চলতেছে।
এই যে একটা কথা বলি না, বেগুন, বেগুনের কাহিনী শুনবি?
হ্যাঁ
বাজারে গেছি বেগুন কিনতে, বেগুন কিনতে যায় এখন কয় কি হলো, এই হলো কি করবা এই বেগুন? তা আমি কই, কে বেগুন দিয়ে কি করে আপনি জানেন? কয় বেগুন দিয়ে তো বিভিন্ন ধরনের কাজ হয়। বেগুন দিয়ে যে বিভিন্ন ধরনের কাজ হয়, সেই কাজটা কি? কয় এটা তো আপনারা মেয়েরা জানেন। এর লেগে আমি লজ্জা আর বেগুন কিনি না।
কে বেগুন লজ্জা,
কালো বেগুন কি কাজ হয়? মেয়েরা বলে বেগুন দিয়ে কাজ করে।
বেগুনের চপ বানায় আর এই যে কলেজের সামনে বেশি বিক্রি হয় কেন ওখান তো বড় বড় গুলা।
জানি না, আমি এগুলো কোনোদিন কিনিও না। এই বেগুন তার জীবনে কালো বেগুন আর কিনবই না। খাইবার মন চায় ওই সাদা গোল গোল বেগুন আছে না, হেড়ে কিনু
আর আর এর মধ্যে তো আপনার জামাইও না, আপনি জামাই খুঁজতেছেন, বেগুন শসা তো আপনার দরকার।
লাগলে করবো না।
এইটাই কথা, লাগলে করবো না।
তো জামার কাজ কি বেগুন দেওয়া হয়?
হইতেও পারে, হইতেও পারে।
হ্যাঁ, তাহলে দেশে তাহলে মেয়েরা কষ্ট করে পড়ার বাড়িতে যাইতো না, বেগুন দিয়ে বাপের বাড়িতে কাজ চালাইতো,
আর শুনেন একটা কথা কি জানেন, ঠেকা সারা কাম তো চলে বেগুন দিয়া।
তাই না?
হ্যাঁ,
ও তাহলে তুই যে কয় বছর ধরে বিদেশে ছিলি, তোর বউ মনে হয় বেগুন দিয়ে কাজ চালাইছিল।
কয়েক বছর বলতে আমার বলে তো আমি প্রতিদিন ভিডিও করলে তো দেখাইতাম, এমনি এমনি করো।
দেখাইতি কেমনে?
হ্যাঁ, এর একটা টেকনিক আছে,
আরে দেখলে কি সেটা হয়?
টেকনিক আছে, টেকনিক।
দেখার এক স্বাদ, সামনে খাওয়ার এক স্বাদ, দূরে থেকে আকর্ষণ এক স্বাদ, আর কাছের একটা মজাই আলাদা। আর সব কাজ ওই জিনিসটা দিয়ে হইতো। হয়তো অনেক সময় বেগুন, তোমার শসা, তোমার মূলো, তোমার ঝিঙ্গে, মানে লম্বা লম্বা যেগুলো জিনিস, হ্যাঁ, এগুলা দিয়ে মেয়েরা কাজ চালায়। আচ্ছা লাভটা কি?
এইটা তো আমারও কথা, লাভটা কি? মন চাবে ডাক দিব, আয় পড়বো।
তাই তো আরামও হলো, টাকাও পাঁচশো পাওয়া গেল, তাই না?
তার মানে আপনি পাঁচশো টাকা করে শর্ট দেন?
আরে না, আমি না, আমার এক বান্ধবী আছে না, পাশের বাসায় মানে ভাড়া থাকে, তো ও না করে কি যে হলো জামাই তো নাই, বিদেশে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
ও এখন আমি কই কি আচ্ছা তো জামাই যে বিদেশ থাকে তুই কেমনি করে সময় কাটাস? কই ধুর আপু আপনি বুঝবেন না, আরে সময় কাটা কোনো ব্যাপার? বাসায় যখন রাত বারোটার পর একটা করে ছেলে এসে একশোটা পাঁচশো করে লই, টাকাও নিলাম মজাও মারলাম। এইটা
ও, তাহলে আপনি টেকনিক অবলম্বন করবেন নাকি?
আরে আমার তো বয়স হয়েছে, আমার কি টাকা, আর আমি তো মোটা মানুষ, আমার কইরাও মজা পাইব না।
না? তাহলে আর কি, আপনি তাহলে দিবেন আমার একবার, আমি দেখি পাই কিনা।
উপরে দেখা যায় খুব সুন্দর চেহারা, তাই না, কিন্তু ভিতরে কিচ্ছুই নাই।
ভিতরে কিছু নাই, ফোপা হয়ে গেছে সব। তাহলে থাকেন আর কি, আপনার কাছে মজা নাই, কথা দুটো কইরা মজা নেই।
এই জন্য মাথা ঘুরতেছে, তাহলে কাজের সময়।